আপনি আরব দেশে আছেন কিন্তু আরবি না জানার কারণে অনেক সমস্যা পড়ছেন, তাই না ভাই ও বোনেরা? আমি জানি আরবি ভাষা শেখাটা কতটা জরুরি, আর আমি আরও জানি আপনারা অনেকেই ভাবেন এটা অনেক কঠিন আর সময় সাপেক্ষ। আজ আমি আপনাদের এই ধারণাকে একদমই ভেঙে দেব। আমি আপনাদের শেখাবো আরবি শেখার এমন একটি অসাধারণ পদ্ধতি যা আপনাকে প্রতিদিনের সব জরুরি কথা বলতে সাহায্য করবে কোনো রকম চাপ ছাড়াই। এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটি আপনার জীবন বদলে দিতে পারে। তাই পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর হ্যাঁ, যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি। কি সমস্যা, তুমি সব সময় রাগ করো কেন? এর আরবি অর্থ হচ্ছে এস মুশকিলা ইনতা আলাতুল লেশ জালান। এখানে এস মুশকিলা অর্থ কি সমস্যা, ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ সব সময়, লেশ অর্থ কেন, জালান অর্থ রাগ করা। কি সমস্যা, তুমি সব সময় রাগ করো কেন? এর আরবি অর্থ হচ্ছে এস মুশকিলা ইনতা আলাতুল লেশ জালান। এই কোম্পানিতে সব সময় কাজ আর কাজ। এর আরবি অর্থ হচ্ছে হাদা শরিকা আলাতুল সগল সগল। এখানে হাদা শরিকা অর্থ এই কোম্পানিতে, আলাতুল অর্থ সব সময়, সগল সগল অর্থ কাজ আর কাজ। এই কোম্পানিতে সব সময় কাজ আর কাজ। এর আরবি অর্থ হচ্ছে হাদা শরিকা আলাতুল সগল সগল। বন্ধু, তুমি আগামীকাল আমার রুমে আসিও। এর আরবি অর্থ হচ্ছে হাবিবি বুকরা ইনতা ইজি হাগ্গি গোরফা। এখানে হাবিবি অর্থ বন্ধু, বুকরা অর্থ আগামীকাল, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসিও, হাগ্গি গোরফা অর্থ আমার রুমে। বন্ধু, তুমি আগামীকাল আমার রুমে আসিও। এর আরবি অর্থ হচ্ছে হাবিবি বুকরা ইনতা ইজি হাগ্গি গোরফা। তুমি আসার পরে আমরা একসাথে খাবো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা ইজি বাদান সাওয়া সাওয়া আকল। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, বাদান অর্থ পরে, সাওয়া সাওয়া অর্থ একসাথে, আকল অর্থ খাওয়া। তুমি আসার পরে আমরা একসাথে খাবো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা ইজি বাদান সাওয়া সাওয়া আকল। তোমার নিকট টাকা আছে। এর আরবি অর্থ হচ্ছে ইন্দাক ফুলুস অথবা বলতে পারেন মাক ফুলুস। এখানে ইন্দাক অর্থ তোমার কাছে আছে, ফুলুস অর্থ টাকা। তোমার নিকট টাকা আছে, এর আরবি অর্থ হচ্ছে ইন্দাক ফুলুস অথবা বলতে পারেন মাক ফুলুস।
এখানে সবগুলো এসি কাজ করে না। এর আরবি অর্থ হচ্ছে হুনা কুল্লু মুকাইফ মুশগল। এখানে হুনা অর্থ এখানে, কুল্লু অর্থ সবগুলো, মুকাইফ অর্থ এসি, মুশগল অর্থ কাজ করে না। এখানে সবগুলো এসি কাজ করে না। এর আরবি অর্থ হচ্ছে হুনা কুল্লু মুকাইফ মুশগল। আজকে খুব বেশি ঠান্ডা। এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম ফি ওয়াজেদ বারিদ। এখানে আলিয়ম অর্থ আজকে, ফি ওয়াজেদ অর্থ খুব বেশি, বারিদ অর্থ ঠান্ডা। আজকে খুব বেশি ঠান্ডা। এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম ফি ওয়াজেদ বারিদ। রাস্তা পার হওয়া খুব বিপজ্জনক। এর আরবি অর্থ হচ্ছে তরিক তিজাওয়াজ ওয়াজেদ খতর। এখানে তরিক অর্থ রাস্তা, তিজাওয়াজ অর্থ পার হওয়া, ওয়াজেদ অর্থ খুব অথবা বেশি, খতর অর্থ বিপজ্জনক। রাস্তা পার হওয়া খুব বিপজ্জনক। এর আরবি অর্থ হচ্ছে তরিক তিজাওয়াজ ওয়াজেদ খতর। এটা ধরিও না, এটা বিপজ্জনক। এর আরবি অর্থ হচ্ছে হাদা মু ইমশিক হাদা খতর। এখানে হাদা অর্থ এটা, মু ইমশিক অর্থ না ধরা, খতর অর্থ বিপজ্জনক। এটা ধরিও না, এটা বিপজ্জনক। এর আরবি অর্থ হচ্ছে হাদা মু ইমশিক হাদা খতর। আমাকে এক ডজন ডিম দাও। এর আরবি অর্থ হচ্ছে আতেনি দুজন বেদ। এখানে আতেনি অর্থ আমাকে দিন, দুজন বেদ অর্থ দুই ডজন ডিম। আমাকে এক ডজন ডিম দাও। এর আরবি অর্থ হচ্ছে আতেনি দুজন বেদ। চিনি ছাড়া চা দাও। এর আরবি অর্থ হচ্ছে জিপ শাহী বেদুইন সুক্কার। এখানে জিপ শাহী অর্থ চা দাও, বেদুইন সুক্কার অর্থ চিনি ছাড়া। চিনি ছাড়া চা দাও। এর আরবি অর্থ হচ্ছে জিপ শাহী বেদুইন সুক্কার। তুমি একা কই যাও? এর আরবি অর্থ হচ্ছে ওয়ান ইন the রোহ ওয়াহেদ। এখানে ওয়ান অর্থ কোথায়, ইন অর্থ তুমি, রোহ অর্থ যাও, ওয়াহেদ অর্থ একা। তুমি একা কই যাও? এর আরবি অর্থ হচ্ছে ওয়ান ইন the রোহ ওয়াহেদ। আমি এখন একটু ব্যস্ত আছি, পরে নাও। এর আরবি অর্থ হচ্ছে আলহিন আনা মশগুল বা ছুয়াইয়ে শেল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মশগুল অর্থ ব্যস্ত, বা ছুয়াইয়ে অর্থ একটু পরে, শিল অর্থ নাও। আমি এখন একটু ব্যস্ত আছি, পরে নাও। এর আরবি অর্থ হচ্ছে আলহিন আনা মশগুল বা ছুয়াইয়া শেল।
আমি রাসেল, আপনার কর্মচারী, ফয়েজ আমার ছোট ভাই। এর আরবি অর্থ হচ্ছে আনা রাসেল ইনতা আমাল ফয়েজ মেলানা সগের আখুই। এখানে আনা অর্থ আমি, ইনতা অর্থ আপনার, আমেল অর্থ কর্মচারী, মালানা অর্থ আমার, সগের আখুই অর্থ ছোট ভাই। আমি রাসেল, আপনার কর্মচারী, ফয়েজ আমার ছোট ভাই। এর আরবি অর্থ হচ্ছে আনা রাসেল ইনতা আমাল ফয়েজ মালানা সগের আখুই। আমি এইমাত্র এসেছি। এর আরবি অর্থ হচ্ছে আনা ইজি আলহিন। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, আলহিন অর্থ এইমাত্র অথবা এখন। আমি এইমাত্র এসেছি, এর আরবি অর্থ হচ্ছে আনা ইজি আলহিন। তুমি আরবি জানো? এর আরবি অর্থ হচ্ছে ইনতা মালুম আরবি। এখানে মালুম অর্থ জানা বা বোঝা, ইনতা অর্থ তুমি। তুমি আরবি জানো, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মালুম আরবি। সে এখন রুমে নেই। এর আরবি অর্থ হচ্ছে আলহিন হুয়া মো মৌজুদ দাখিল গুরফা। এখানে আলহিন অর্থ এখন, হুয়া অর্থ সে, মু মজুদ দাখিল গুরফা অর্থ রুমে নেই। সে এখন রুমে নেই, এর আরবি অর্থ হচ্ছে আলহিন হুয়া মো মজুদ দাখিল গুরফা। সে কাজ বুঝে না। এর আরবি অর্থ হচ্ছে হুয়া মাফি মালুম সুগল। এখানে হুয়া অর্থ সে, মাফি অর্থ না, মালুম অর্থ জানা বা বোঝা, সগল অর্থ কাজ। সে কাজ বোঝে না, এর আরবি অর্থ হচ্ছে হুয়া মাফি মালুম সগল। আমি রাস্তায় আছি, আমি আসছি। এর আরবি অর্থ হচ্ছে আনা ফি তরিক আনা ইজি। এইখানে আনা অর্থ আমি, ফি অর্থ আসি, তরিক অর্থ রাস্তায়, ইজি অর্থ আসা। আমি রাস্তায় আছি, আমি আসছি, এর আরবি অর্থ হচ্ছে আনা ফি তরিক আনা ইজি। সে আরবি বুঝে না। এর আরবি অর্থ হচ্ছে হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ বুঝে না। সে আরবি বুঝে না, এর আরবি অর্থ হচ্ছে হুয়া মাফি মালুম আরবি। হ্যাঁ, আমি আরবি বুঝি। এর আরবি অর্থ হচ্ছে আইয়া আনা মালুম আরবি। এখানে আইয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম আরবি অর্থ আরবি বুঝি। হ্যাঁ, আমি আরবি বুঝি, এর আরবি অর্থ হচ্ছে আইয়া আনা মালুম আরবি। রাকিব, তাড়াতাড়ি দোকানে আসো। এর আরবি অর্থ হচ্ছে রাকিব ইজি বাক্কালা সুরা সুরা। এখানে ইজি অর্থ আসা, বাক্কালা অর্থ দোকান, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। রাকিব তাড়াতাড়ি দোকানে আসো, এইটার আরবি অর্থ হচ্ছে রাকিব ইজি বাক্কালা সুরা সুরা।
আমি বাড়ি খুঁজে পাচ্ছি না, এর আরবি অর্থ হচ্ছে আনা মাই হাসেল বেত। এখানে আনা অর্থ আমি, হাসেল অর্থ পাওয়া, মাই হাসেল অর্থ না পাওয়া, বেত অর্থ বাড়ি। আমি বাড়ি খুঁজে পাচ্ছি না, এর আরবি অর্থ হচ্ছে আনা মাই হাসেল বেত। আপনার বাড়ির নাম্বার কত? এর আরবি অর্থ হচ্ছে ইনতা বেত রগম কাম। এখানে ইনতা অর্থ তোমার বা আপনার, বেত অর্থ বাড়ি, কাম অর্থ কত, রগম অর্থ নাম্বার। আপনার বাড়ির নাম্বার কত? এর আরবি অর্থ হচ্ছে ইনতা বেত রগম কাম। আরে এটা কি, তুমি কি বোকা? এর আরবি অর্থ হচ্ছে এস হাদা মুকমাফি ইনতা। এখানে এস হাদা অর্থ এটা কি, মুকমাফি ইনতা অর্থ তুমি কি বোকা। আরে এটা কি, তুমি কি বোকা? এর আরবি অর্থ হচ্ছে এস হাদা মুকমাফি ইনতা। বাড়ির নাম্বার চব্বিশ, এর আরবি অর্থ হচ্ছে বেত রগম আরবাই স্ট্রেন। এখানে বেত রগম অর্থ বাড়ির নাম্বার, আরবাই স্ট্রেন অর্থ চব্বিশ। বাড়ির নাম্বার চব্বিশ, এর আরবি অর্থ হচ্ছে বেত রগম আরবাই স্ট্রেন। বেশি কথা বলবে না, চুপ। এইটার আরবি অর্থ হচ্ছে মাফি কালাম জিয়াদা উস্কুত। এখানে মাফি কালাম অর্থ কথা বলবে না, জিয়াদা অর্থ বেশি, উস্কুত অর্থ চুপ। বেশি কথা বলবে না, চুপ। এর আরবি অর্থ হচ্ছে মাফি কালাম জিয়াদা উস্কুত। দেখো নতুন লোক এসেছে, এর আরবি অর্থ হচ্ছে সুফ ইজি জেদিদ নফর। এখানে সুফ অর্থ দেখো, ইজি অর্থ আসা, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। দেখো নতুন লোক এসেছে, এর আরবি অর্থ হচ্ছে সুফ ইজি জেদিদ নফর। দোকানে আজ অনেক লোক, এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম জিয়াদা নফর ফি বাক্কালা। এখানে আলিয়ম অর্থ আজ, জিয়াদা অর্থ অনেক, নফর অর্থ লোক, বাক্কালা অর্থ দোকান। দোকানে আজ অনেক লোক, এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম জিয়াদা নফর ফি বাক্কালা। বন্ধু একটু অপেক্ষা করো, এর আরবি অর্থ হচ্ছে সাদেক সোয়াইয়া ইন্তেজার। এখানে সাদেক অর্থ বন্ধু, সোয়াইয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। বন্ধু একটু অপেক্ষা করো, এর আরবি অর্থ হচ্ছে সাদেক সোয়াইয়া ইন্তেজার। সম্ভবত লোকটা মুসলিম, এর আরবি অর্থ হচ্ছে মুমকিন হুয়া নফর মুসলিম। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক। সম্ভবত লোকটা মুসলিম, এর আরবি অর্থ হচ্ছে মুমকিন হুয়া নফর মুসলিম। এটাকে দূরে নাকি কাছে? এর আরবি অর্থ হচ্ছে হাদা বাইদ ওয়ালা গারিব। এখানে হাদা অর্থ এটা, বাইদ অর্থ দূরে, ওয়ালা অর্থ নাকি, গারিব অর্থ কাছে। এটা কি দূরে নাকি কাছে? এর আরবি অর্থ হচ্ছে হাদা বাইদ ওয়ালা গারিব।
এখানে কেন এসেছো এর আরবি অর্থ হচ্ছে লেশ ইজি হেনা। এখানে লেশ অর্থ কেন, ইজি অর্থ এসেছো, হেনা অর্থ এখানে। এখানে কেন এসেছো এর আরবি অর্থ হচ্ছে লেশ ইজি হেনা। আমি আপনার লোকেশনে আছি এর আরবি অর্থ হচ্ছে আনা মজুদ ইনতা লোকেশন। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, ইনতা অর্থ আপনার। আমি আপনার লোকেশনে আছি এর আরবি অর্থ হচ্ছে আনা মজুদ ইনতা লোকেশন। বাহির থেকে একজন লোক নিয়ে আসো এর আরবি অর্থ হচ্ছে জিব ওয়াহেদ নফর মিন বাররা। এখানে জিব অর্থ দেওয়া বা নিয়ে আসা, ওয়াহেদ নফর অর্থ একজন লোক, মিন অর্থ থেকে, বাররা অর্থ বাহিরে। বাহির থেকে একজন লোক নিয়ে আসো এর আরবি অর্থ হচ্ছে জিব ওয়াহেদ নফর মিন বাররা। তুমি সবসময় বেশি কথা বলো এর আরবি অর্থ হচ্ছে ইনতা আলাতুল গিরগির। এখানে ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ সবসময়, গিরগির অর্থ বেশি কথা বলা। তুমি সবসময় বেশি কথা বলো এর আরবি অর্থ হচ্ছে ইনতা আলাতুল গিরগির। সে কি বলে আমি বুঝি না এর আরবি বাক্য হচ্ছে হুয়া এস কালাম আনা মাফি মালুম। এখানে হুয়া অর্থ সে, এস অর্থ কি, কালাম অর্থ কথা বলা, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝি না। সে কি বলে আমি বুঝি না এর আরবি বাক্য হুয়া এস কালাম আনা মাফি মালুম। আমার শুধু একজন লোক লাগবে এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা ওয়াহেদ নফর বাস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ নফর অর্থ একজন লোক, বাস অর্থ শুধু। আমার শুধু একজন লোক লাগবে এর আরবি বাক্য আনা আবগা ওয়াহেদ নফর বাস। হ্যাঁ, আমার কাজ লাগবে এর আরবি বাক্য হচ্ছে আয়ুয়া আনা আবগা সগল। এখানে আয়ুয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সগল অর্থ কাজ। হ্যাঁ, আমার কাজ লাগবে এর আরবি বাক্য আয়ুয়া আনা আবগা সগল। আমি কি বলি সে বুঝে না এর আরবি বাক্য হচ্ছে আনা এস কালাম হুয়া মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, এস কালাম অর্থ কি বলি, হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ বুঝে না। আমি কি বলি সে বুঝে না এর আরবি বাক্য আনা এস কালাম হুয়া মাফি মালুম। এখানে প্রচুর পরিমাণে খেজুর আছে এর আরবি বাক্য হচ্ছে মজুদ হেনা জিয়াদা তামুর। এখানে মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে, জিয়াদা অর্থ অনেক, তামুর অর্থ খেজুর। এখানে প্রচুর পরিমাণে খেজুর আছে এর আরবি বাক্য মজুদ হেনা জিয়াদা তামুর।
রাকিব, ভালোভাবে কাজ করো। এর আরবি বাক্য হচ্ছে রাকিব সগল মজবুত। এখানে সগল অর্থ কাজ, মজবুত অর্থ ভালোভাবে। রাকিব ভালোভাবে কাজ করো, এর আরবি বাক্য হচ্ছে রাকিব সগল মজবুত।